প্রাণপ্রিয় দেশবাসী, আমরা এখন আছি গাজীপুর জেলার শ্রীপুর থানার অন্তর্গত প্রহ্লাদপুর ইউনিয়নের মার্তা গ্রামের একটি পূজা মণ্ডপে আসছি। আমরা ইতিপূর্বে একটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করে আসছি। এখন এইখানে স্থানীয় যারা আছে, এই বাড়ির এবং পূজা মণ্ডপে যারা আছেন উপস্থিত, তাদের সম্পর্কে আমরা কিছু জানবো। তাদের উপরে কোনো অত্যাচার নিপীড়ন এই সরকার পদত্যাগ করে যাওয়ার পর হয়েছে কিনা, বা কেউ হুমকি দামকি দিছে কিনা, কোনো সংঘাত হয়েছে কিনা, তাদের মুখ থেকে আমরা শুনবো একটু।
বর্তমান পরিস্থিতিতে আপনাদের উপর কি কোনো হুমকি বা কোনো কিছু আসছে এই পর্যন্ত, বা মন্দির বাড়ি থেকে আসছে?
আমরা ভালো আছি।
যাক,
মন্দিরের উপর কোনো সমস্যা আছে কিনা?
না না না।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
আর একটু পরে যদি আমাদের কোনো সমস্যায় যদি আপনারা পড়েন আমাদেরকে অবহিত করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য।
আর অবহিত করবেন, আমরা যত সাহায্য সম্ভব চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মন্দিরের জন্য কোনো আক্রমণ হয়, আপনাদের উপরে কোনো শারীরিক সমস্যা হয়, কোনো আর্থিক সমস্যা আমাদের বলবেন, আমরা পাহারা দিয়ে রাখবো প্রয়োজন আপনাদের মন্দির।
আমরা প্রয়োজনে আপনাদের মন্দির পাহারা দিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দেশবাসী, আমরা এখন আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানার অন্তর্গত মার্তা দক্ষিণপাড়া একটা পূজা মণ্ডপে। আমরা এখানে উপস্থিত যে মার্তা স্কুলের প্রাক্তন বিএসসি টিচার শমীন্দ্র স্যার আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা আসছি ওনাদের খোঁজখবর নিতে, ওনারা এখন কি পর্যায়ে আছে, কারো দ্বারা কোনো হুমকি ধামকির সম্মুখীন হচ্ছেন কিনা খোঁজখবর নেওয়ার জন্য, ওনারা নিরাপদে আছেন কিনা, তা ওনাদের মুখ থেকে আমরা একটু শোনার চেষ্টা করি। স্যার একটু বলুন।
আপনাদের কি এখন মানে কোনো দল বা কোনো পক্ষ থেকে কি কোনো মানে হুমকি বা কোনো ইয়ে আসছে কিনা এখন পর্যন্ত?
না, এইটা এখন কেন, এটা আগে থেকে, আমার জন্মের পর থেকে আমি এই দেশে আছি, প্রায় 40 বছর শিক্ষকতা করেছি। তো এই ধরনের কারোর সাথে আমাদের মন্দির বলেন, ই বলেন বা কোনো মুসলমান বলেন, কোনোদিন আমাদের ওই ধরনের ইয়ে নজরে দেখে না, আমার নজরে পড়ে না এই পর্যন্ত, তাই না?
আলহামদুলিল্লাহ।
এই নজরে পড়ে না, আমরা মিলমিশে একসাথে আছি। তো বিন্দু পরিমাণ আমরা ওই ধরনের চিন্তা করি না। এই নানান লোকে নানান কথা বলে, বিভিন্ন জায়গায় ইয়ে হয়। আমার গিন্নিও কালকে বলছে যে দেখা যায় বাংচুর, আমি কইলে শোনো, 40 বছর প্রায় শিক্ষকতা করছি এইখানে মার্তা এলাকায়, আমরা হিন্দু মুসলমান এটা আমরা ভেদাভেদ কোনো দেখি না, একসাথে কাঁধে কাঁধ মিলায় চলি করি।
জি জি,
ওই ধরনের নিরাপত্তা আমরা কোনোদিন বিন্দুমাত্র মনে আশঙ্কা নাই আমাদের।
ধন্যবাদ স্যার, স্যার আপনার অসংখ্য ধন্যবাদ। ওই যে ওই ওনাদের কাছ থেকে একটু ডাটা নিক, ওনাদের কাছ থেকে।
না, তারপরও জিজ্ঞেস করা যায়।
তারপরে স্যারের যদি কোনো কিছু ই থাকে বলতে পারেন।
এরপর আমাদের আরেকটা কথা আছে স্যার, যদি কোনো রকম সমস্যা মনে হয় আপনার আমাদের মন্দির লাগে, যা কিছু লাগে,
আহা,
আমাদের হ্যাঁ হ্যাঁ
আমরা সব পাহারা দিই প্রয়োজন। আমরা যারা আছি, প্রয়োজন যদি মনে করেন যে আমাদের সাহায্য নেওয়া দরকার, আমাদের বলবেন, আমরা
দরকার নেই, না না
হ্যাঁ ঠিক আছে।
সর্বত্র দিয়ে চেষ্টা করবো আপনাদের সাহায্য করার জন্য। বাস,
ওনাদের একটু একটু নেন, তাহলে আপনাদের
না না না, পাহাড়ের প্রয়োজন নাই, পাহারা
না, প্রয়োজনে প্রয়োজন যে কোনো
কোনো সমস্যা আছে কিনা রিপন?
হ্যাঁ, আমরা আল্লাহ দিলে সুস্থ আছি।
সাহায্য সহযোগিতা।
কেউ কি কোনো
আমাদের মুসলমান পাড়ার ভাইয়েরা ভাইয়ের চেয়েও ভালো। আমার এই পাড়ার মুসলমান খুব ভালো।
আমরা আসছি আপনাদের মন্দিরটা দেখতে এবং পাহারা দিতে, আপনাদের পাশে আমরা আছি।
অবশ্যই অবশ্যই দেখেন, অবশ্যই। আচ্ছা, thank you.
Al Tamar restaurant এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।